2026 সালের ফুটবল বিশ্বকাপ হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে উত্তেজনাপূর্ণ টুর্নামেন্ট। বিশ্বজুড়ে 48টি দল অংশ নেবে, কিন্তু এর মধ্যে কিছু দল রয়েছে যারা হতে পারে প্রতিপক্ষের জন্য একেবারে ভয়ঙ্কর। চলুন জেনে নেই 2026 বিশ্বকাপের সবচেয়ে শক্তিশালী 10টি দল এবং তাদের সেরা তারকাদের নাম। 1 নম্বরে রয়েছে আর্জেন্টিনা। মেসির আর্জেন্টিনা এখনও ভয় দেখায় প্রতিটি প্রতিপক্ষকে। তাদের দলে আছে লিওনেল মেসি, জুলিয়ান আলভারেজ আর এনজো ফার্নান্দেস। অভিজ্ঞতা আর তরুণদের মিশ্রণই আর্জেন্টিনাকে রাখছে প্রথম স্থানে। 2 নম্বরে রয়েছে ফ্রান্স। ফ্রান্সের স্কোয়াড মানে তারায় ভরা গ্যালাক্সি। দলে আছে কিলিয়ান এমবাপ্পে, গ্রিজমান আর চুয়ামেনি। তাদের গতি, শক্তি আর স্কিল সব মিলিয়ে তারা যে কোনো ম্যাচ উল্টে দিতে পারে। 3 নম্বরে রয়েছে ইংল্যান্ড। তরুণদের দাপটে ইংল্যান্ড এখন ভয়ঙ্কর শক্তি। জুড বেলিংহাম, হ্যারি কেইন আর বুকায়ো সাকা, এই তিনজনই ফর্মে থাকলে ইংল্যান্ড হতে পারে বড় চমক। 4, ব্রাজিল। সেলেসাওদের ফুটবল মানেই শিল্প। ভিনিসিয়ুস জুনিয়র, রদ্রিগো আর ব্রুনো গিমারায়েস, এরা মিলে যে কোনো ডিফেন্সকে ঘোল খাইয়ে দিতে পারে। ব্রাজিল এখনও বিশ্বকাপ জেতার অন্যতম ফেভারিট। 5 নম্বরে রয়েছে পর্তুগাল। ক্রিস্টিয়ানো রোনালদো হয়তো খেলবেন শেষ বিশ্বকাপ, আর সেই সুযোগে তিনি পুরো দলকে উজ্জীবিত করে তুলেছেন। তার সঙ্গে আছেন রাফায়েল লেয়াও আর ব্রুনো ফার্নান্দেস। একসাথে তারা ভয়ঙ্কর কম্বিনেশন তৈরি করতে পারে। 6 নম্বরে রয়েছে স্পেন। পাসিং ফুটবলে স্পেনের জুড়ি মেলা ভার। পেদ্রি, গাভি আর মোরাতা, এই ত্রয়ী তাদের মাঝ মাঠ ও আক্রমণকে ভয়ঙ্কর করে তুলেছে। 7 নম্বরে রয়েছে জার্মানি। 2014 সালের চ্যাম্পিয়ন জার্মানি এখন আবার গঠন করছে নতুন রাজত্ব। মুসিয়ালা, ফ্লোরিয়ান ভার্টস আর হাভার্টজ, এরা ভবিষ্যতের জার্মান শক্তি। 8, নেদারল্যান্ডস। টোটাল ফুটবলের দেশ নেদারল্যান্ডস এখনও ভয়ঙ্কর। Virgil van Dijk, Frenkie de Jong আর গ্যাকপো প্রতিটি পজিশনে এক একজন লিডার। 9, ইতালি। যদিও 2022 বিশ্বকাপে তারা ছিল না, কিন্তু এবার তারা ফিরছে দারুণভাবে। কিয়েসা, বারেলা আর দোনারুম্মা, এদের ফর্মেই নির্ভর করছে ইতালির ভাগ্য। 10, ক্রোয়েশিয়া। ছোট দেশ কিন্তু বিশাল পারফরমেন্স। লুকা মদ্রিচ, গার্দিওল আর কোভাচিচ, এই তিনজন ক্রোয়েশিয়ার হৃদয়। তারা সবসময় প্রমাণ করেছে নাম নয়, পারফরমেন্সই বড় কথা। তো বন্ধুরা, এই ছিল 2026 বিশ্বকাপের ভয়ঙ্কর 10টি দল। এদের মধ্যে কোন দলটাকে আপনি চ্যাম্পিয়ন হতে দেখছেন কমেন্টে লিখে জানিয়ে দিবেন। আর ফুটবলের এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।